আসসালামু আলাইকুম, The Integers ভুবনে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পড়াশোনার বাইরেও একটা সাম্প্রতিক ইস্যু নিয়ে, যে সাম্প্রতিক ইস্যুটা হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি বা জুনিয়র বৃত্তি সম্পর্কে। আজকের এই ক্লাসটা অথবা এই গাইডলাইন সেশনটা দেখলে তোমরা অষ্টম শ্রেণীর বৃত্তি নিয়ে আশা করি কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমাকে অলরেডি অনেকে প্রশ্ন করতেছো, ভাইয়া অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কি না? হ্যাঁ, অবশ্যই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা দেখছি প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা আসলে স্থগিত হয়েছে কেন? কারণ প্রাথমিক বৃত্তি পরীক্ষা শুধু সরকারি স্কুলগুলোতে যারা পড়ে তারা অংশগ্রহণ করতে পারতেছে, বেসরকারি স্কুলগুলোতে যারা পড়াশোনা করেছে অথবা করছে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারতেছে না। তাই আপাতত প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা স্থগিত আছে। কিন্তু ভাইয়া অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কিন্তু সরকারি বেসরকারি উভয় স্কুল অংশগ্রহণ করতে পারবে, তাই ইনশাল্লাহ অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, ঠিক আছে, আশা করি সবার ডাউট ক্লিয়ার। এখন আমরা দেখবো হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার রুটিন, যেটা অলরেডি তোমরা অনেকে জানো অথবা দেখছো। আমরা জানি আঠাইশে ডিসেম্বর, আগামী আঠাইশে ডিসেম্বর বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা পরীক্ষার সময় হচ্ছে হচ্ছে তিন ঘন্টা, পরীক্ষার নাম্বার একশো নম্বর, ঠিক আছে। উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে ইংরেজি পরীক্ষা, ইংরেজি পরীক্ষার সময় তিন ঘন্টা আর নাম্বার একশো নাম্বার। তিরিশে ডিসেম্বর গণিত পরীক্ষা, গণিত পরীক্ষার সময় তিন ঘন্টা, পরীক্ষার নম্বর একশো নম্বর। আর একত্রিশে ডিসেম্বর, সবাই দেখো এই যে অলরেডি কিন্তু একটা লাল কালিতে দিয়ে দিছি, একত্রিশে ডিসেম্বর তোমাদের দুইটা সাবজেক্ট অথবা দুইটা বিষয় একসাথে পরীক্ষা হবে, ঠিক আছে। একটা হচ্ছে সাধারণ বিজ্ঞান আর একটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা অনেকে সমাজ বলি। দুইটা পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে আর দুইটা সময় যেহেতু একদিনে অনুষ্ঠিত হবে, তিনের অর্ধেক, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার নাম্বার কিন্তু একশো নাম্বারই, প্রত্যেকটা পঞ্চাশ করে। অর্থাৎ বিজ্ঞান যদি পঞ্চাশ হয়, আমি লিখে দিই একটু, বিজ্ঞান পঞ্চাশ নম্বর, সমাজ পঞ্চাশ নম্বর। এর পরের প্রশ্ন হচ্ছে তোমাদের ভাই প্রবেশপত্র কবে পাবা পাবো আমরা ইনশা প্রবেশপত্র আমরা কবে পাবো? প্রবেশপত্র তোমরা ইনশাল্লাহ পাবা আগামী একুশে ডিসেম্বর রবিবার, ঠিক আছে। আজকে আমি যখন সময় উনিশে ডিসেম্বর আজকে আমি আপলোড দিচ্ছি, আগামী একুশে ডিসেম্বরের মধ্যে তোমরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান, মানে তোমরা যে স্কুলে পড়াশোনা করছো অথবা যে স্কুল থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিবা, এই স্কুল থেকে প্রবেশপত্র কালেক্ট অথবা সংগ্রহ করবা, ঠিক আছে? আর এই প্রবেশপত্র সংগ্রহ করার পরের কাজ হচ্ছে তোমরা এই প্রবেশপত্র কুটে নেটে দেখবা কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ তোমার বাবার নাম, তোমার নাম, বানান সবগুলা দেখবা ঠিক আছে কিনা। ঠিক যদি না থাকে তাহলে আগামী পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের মধ্যে এটা সমাধান করতে হবে, বিদ্যালয় কর্তৃপক্ষকে জানাতে হবে, ঠিক আছে? আমি একটু লিখে দিই, একুশ ডিসেম্বর কি ডিসেম্বর প্রবেশপত্র পাবা, আর পঁচিশ ডিসেম্বর কি প্রবেশপত্র সমস্যা থাকলে এর সমাধান করতে হবে পঁচিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু, কারণ আঠাশে ডিসেম্বর কিন্তু তোমাদের পরীক্ষা। সমস্যা থাকলে জানাতে হবে। আচ্ছা, আশা করি সবাই এতক্ষণ যা বলছি ইনশাল্লাহ বুঝছো। এখন আমরা দেখব পরীক্ষার খাতায় তোমরা কিভাবে আসলে লিখবা। অলরেডি স্ক্রিনে আমি একটা তোমাদের আনুমানিক একটা ইয়া দিছি, বৃত্তি পরীক্ষার একটা খাতার ছবি দিছি, এটা ফলো করে ইনশাল্লাহ তোমরা ধারণা পেতে পারো। আমি আরও কিছু দিছি ইনফরমেশন, এটা দেখো তোমরা ইনশাল্লাহ বুঝবা কিভাবে খাতায় রোল, রেজিস্ট্রেশন, বিষয় কোড লিখতে হয়, ঠিক আছে? তোমরা দেখবা পরীক্ষার খাতায় আনুমানিক আমি একটা, যেহেতু আমার কাছে স্মার্ট বোর্ড নাই, আমি হোয়াইট বোর্ডে একটু হালকা একটু বোঝানোর চেষ্টা করছি, এটা দেখলে তোমরা আসলে বুঝবা। তোমরা দেখবা খাতার এই সাইডে উপরে তারিখ থাকে, তারিখটা লিখবা, হ্যাঁ শিক্ষাবর্ষ লিখবা, তারিখ থাকে আর শিক্ষাবর্ষ থাকে উপরে, এটা লিখবা। লেখার পরে এই সাইডে দেখবা তোমরা তাকে তিনটা অপশন, একটা হচ্ছে জেএসসি, এসএসসি, এইচএসসি, ঠিক আছে? এইচএসসি, এইচএসসি থাকবে, এইচএসসি। তোমরা আসলে যেহেতু বৃত্তি পরীক্ষা দিবা, জেএসসিটা ফিল আপ করবা, এই যে এমনি বৃত্ত ভরাট করবা। বৃত্ত ভরাট সবসময় করবা হচ্ছে এসে বল পেন, কালো বল পেন দিয়ে, জেল পেন না কিন্তু, ঠিক আছে? কালো বল পেন দিয়ে বৃত্ত ভরাটটা করতে হবে। আচ্ছা, তারপরের কাজ হচ্ছে দেখবে একটা রোল নাম্বার থাকে, এরকম থাকে অনেকগুলা ঘর, রেজিস্ট্রেশন নাম্বার থাকে অনেকগুলা ঘর থাকে, বিষয় কোড থাকে অনেকগুলা ঘর থাকে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতেছে ভাইয়া কিভাবে এটা সলভ, মানে আমরা বৃত্ত ভরাট করবো। আমিও যেহেতু বৃত্ত দিছি না এমনি দিছি, এইগুলো কিন্তু তোমাদের বৃত্ত আকারে থাকবে, ঠিক আছে? আর কালো পেন অথবা কালো কলম দিয়া তোমরা এটা কর পূরণ ভরাট অথবা পূরণ করবা। আমি অলরেডি একটা আনুমানিক একটা নমুনা হিসেবে একটা রোল দিছি, আবার কেউ ভাববেন এটা আমার রোল, ঠিক আছে? এটা আমি আনুমানিক একটা নমুনা হিসেবে রোল দিছি। রোলটা হচ্ছে হইছে two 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 three seven eight. তোমরা দেখবা রোল নম্বর এরকম থাকে, কয়েকটা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা সংখ্যা নিয়ে থাকে আনুমানিক রেজিস্ট্রেশন থাকে দশটা সংখ্যা নিয়ে, আর বিষয় কোড থাকে, ঠিক আছে? তোমার প্রবেশপত্রে যে রোল নাম্বারটা থাকবে এটা পূরণ করবা। মনে করো আমার প্রবেশপত্রে আছে এই যে রোল নাম্বারটা two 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 three seven eight, আমি লিখি two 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 three seven eight. তারপরের কাজ কি, আমি আসলে কালো কালি দিয়ে দেখে তাহলে তার একটু বুঝতে সুবিধা হবে। তারপরের কাজ হচ্ছে হইছে দেখবা এই যে এখানে ফার্স্টে two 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 three seven eight না, ফার্স্টে দেখো টু, বাম সাইডে সর্ববামে টু, হ্যাঁ দেখো টু কোন জায়গায় আছে, টু এনে আছে না, আমরা যে আমরা বরাট করবো, গোল থাকবে বরাট করবো। পরের কাজ কি আবার টু, এরপরের কাজ আবার টু, ঠান্ডা মাথায় করবা, ঠিক আছে? ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, তোমাদের পরীক্ষার তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। আর প্রথম পরীক্ষা মানে আঠাইশে ডিসেম্বর বাংলা পরীক্ষায় এক ঘন্টা আগে উপস্থিত থাকবা সবাই, ঠিক আছে? আচ্ছা দেখো তিনটা দুই দিছি, এরপরের কাজ কি থ্রি থ্রি, এরপরে সেভেন, এরপরে এইট, হ্যাঁ এটা মনে করো আমি যে এসসি দিলাম। এরপরের কাজ দেখো রেজিস্ট্রেশন নাম্বার আসছে, দেখবা রেজিস্ট্রেশন নাম্বার আমি নমুনা হিসেবে একটা দিলাম, এটা মনে করো তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার প্রবেশপত্রে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে এটা দিবা, ঠিক আছে? এটা না কিন্তু আবার রেজিস্ট্রেশন নাম্বার আমি নমুনা হিসেবে একটা দিলাম সতেরো বিশ আঠাইশ থ্রি নাইন শূন্য এইট। আমরা এখন দেখো সর্ববামে এক না, এক লিখলাম, এক সেভেন পরে দুই পরে শূন্য, শূন্য কোথায় আছে উপরে, পরে দুই
আজ শুক্রবার, তাইলে এবার সবসময় বিয়ে।
পরে আট, এরপরে কি থ্রি, এরপরে থ্রি, এরপরে ফোর, এরপরে শূন্য, এরপরে এইট। এরপরের কাজ হচ্ছে হচ্ছে বিষয় কোড। তোমাদের মনে প্রশ্ন আসতেছে ভাইয়া বিষয় কোড জিনিসটা কি? তোমরা দেখবা প্রত্যেকটা তোমরা সাবজেক্ট যেহেতু চারটা, চারটার জন্য চারটা বিষয় কোড দেওয়া আছে। বাংলার জন্য দেওয়া একশো এক, ইংরেজির জন্য একশো ছয়, গণিতের জন্য একটা আছে, তোমরা দেখে নিবা। প্রত্যেকটার জন্য একটা বিষয় কোড দেওয়া আছে। এমনকি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও সাধারণ বিজ্ঞান যেহেতু একসাথে পরীক্ষা হবে, এটারও আলাদা একটা বিষয় কোড দেওয়া আছে, এটা দেখবা। যেমন মনে করো আজকে আমি পরীক্ষা দিছি হচ্ছে বাংলা, প্রথম পরীক্ষায় আমি উপস্থিত, হ্যাঁ বাংলা একশো এক। এখন একশো এক বিষয় কোডটা আমি আসলে কিভাবে ফিল আপ করবো, এনে লিখবো একশো এক বাংলা পরীক্ষার দিন একশো এক। ঠিক আছে, আশা করি সবাই বুঝছো। আর এই সবগুলা ফিল আপ করার পর তোমরা বারবার রিভিশন দিবা, কারণ এটা হচ্ছে ওএমআর শিট। ঠিক আছে, নিচে একটা ওএমআর শিট থাকে, এই দুইটার সাথে মিল রেখে তোমাদের উপরটা কিন্তু ছিঁড়ে ফেলবে। কোন স্যারের কাছে যাবে স্যারও নিজে জানে না, ছাত্র নিজে জানে না। ঠিক আছে, স্যার যে খাতা দেখবে যে স্যার জানে না এটা কোন জেলার খাতা অথবা কোন ছাত্রের খাতা, কোনো স্যারে জানে না। এরপর একটা ছিঁড়ে ফেলবে, তারপর দুইটার এনে একটু পিন থাকে, এই যে এই পিনগুলা সফটওয়্যারের সাথে মিলায়া আসলে খাতাগুলা একসাথে কইরা রেজাল্ট দেওয়া হয়। তাই এটা যদি তোমরা বৃত্ত পুরোটা বৃত্ত পড়াটা ভুল করো, তোমরা যতই ভালো পরীক্ষা দাও পরীক্ষায় কিন্তু রেজাল্ট আসবে না। ঠিক আছে, তাই সবার আগের কাজ হচ্ছে এগুলা ঠান্ডা মাথায় ফিল আপ করা। যেহেতু তোমরা পিএসসি অথবা প্রাথমিক সমাপনী পরীক্ষা দিছো না, তোমাদের আসলে এর জন্য আমি এগুলা সব ভাঙ্গা ভাঙ্গা ডিটেলসে দেখাইতেছি। সবাই এভাবে ঠান্ডা মাথায় সলভ করবা অথবা বৃত্ত ভরাট করবা। আশা করি সবাই বুঝছো। এরপরের কাজ হচ্ছে এই পৃষ্ঠা উল্টায় পরের পৃষ্ঠায় দেখবা সবার প্রথমেই মার্জিন করে লেখা শুরু করবা। ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। এখন আমরা দেখব সাজেশন সেশন। যেহেতু আমি গণিত পড়াই, আমি আসলে গণিতের সাজেশন দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি সাজেশন দিব না, গণিত নিয়ে কিছু গাইডলাইন দিব আর কি, সাজেশন দিব না। গণিতে তোমরা দেখবা আসে হচ্ছে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, বহু নির্বাচনীর জন্য আসে তিরিশ নম্বর। হ্যাঁ, ফার্স্টে আমরা দেখবো হচ্ছে হচ্ছে বহু নির্বাচনী কোনটা থেকে কয়টা নম্বর আসে, কত নম্বর আসে। পাটিগণিতের জন্য দেখবা আট থেকে দশ নম্বর আসে, বীজগণিতের জন্য আট থেকে দশ নম্বর, মানে আট থেকে দশটা পাটিগণিত থেকে আসবেই, বীজগণিত থেকে আটটা থেকে দশটা আসবেই, জ্যামিতি থেকে ছয়টা থেকে আটটা আসবেই, তথ্যপত্র থেকে আসবে তিনটা থেকে চারটা। ঠিক আছে, এখন যেহেতু আজকে উনিশ তারিখ, উনিশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা হবে হচ্ছে গণিত পরীক্ষা হবে তিরিশে ডিসেম্বর। লিখে দিতেছি আমি তিরিশে ডিসেম্বর, তোমাদেরকে আমি লিখে দিলাম। আর তিরিশে ডিসেম্বর হবে হচ্ছে গণিত পরীক্ষা, আর আজকে হচ্ছে উনিশে ডিসেম্বর। অনেক দিন টাইম আছে। আর তুমি তো শুধু গণিত পড়বা না, তোমার বাংলা পড়তে হবে, ইংরেজি পড়তে হবে, সমাজ পড়তে হবে, বিজ্ঞান পড়তে হবে। হ্যাঁ, এখন তোমার কাজ হচ্ছে হচ্ছে দেখো সবচেয়ে বেশি আসে কোনটা, পাটিগণিত আর বীজগণিত না? তোমার কাজ হচ্ছে আজকে যেহেতু উনিশে ডিসেম্বর, আজকে রাত্রে তোমরা তথ্যপাত্র তিন থেকে চারটা আসে কিন্তু আজকে রাত্রে তথ্যপাত্র কিন্তু একটা অধ্যায় মাত্র, ইজি, একদিন লাগে পড়তে। হ্যাঁ, একদিন লাগে। তোমরা আজকে রাত্রে তথ্যপাত্র পড়ে ফেলবা। আর তোমার হাতে যে এমসিকিউ গাইডগুলো আছে, যে কোনো গাইড, আমি কোনো এখানে গাইডের এ করবো না, আলাদা নাম বলবো না, যে কোনো গাইড তোমরা ফলো করতে পারো, জাস্ট প্র্যাকটিসের জন্য। এটা কিন্তু হুবহু কমন পড়বে না। তোমাদের সামনে যত এমসিকিউ আসে ফার্স্টে অনুশীলনীগুলো সলভ করবা, অনুশীলনীগুলো সলভ করার পরে সামনে যেই গাইডে আসে এই গাইডের গুলাই সলভ করবা। ফার্স্টে মেন বইটা পড়বা, ঠিক আছে? মেন বই পড়ার পর তথ্যপাত্র আজকে রাত্রে শেষ করবা। পরের কাজ হচ্ছে দেখো পাটিগণিত থেকে আসে আট থেকে দশটা, মানে আটটা আসবেই, সর্বনিম্ন আটটা, সর্বোচ্চ দশটা আসবে। বীজগণিত থেকে সর্বনিম্ন আটটা, সর্বোচ্চ দশটা আসবে। এরপরের কাজ হচ্ছে হচ্ছে তোমরা দেখবে পাটিগণিত তিনটা অধ্যায় আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা হচ্ছে প্রাথমিক পাটিগণিত। প্রথম অধ্যায় প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, মুনাফা মূলত দুইটা অধ্যায় নিয়ে দুই দশমিক এক হচ্ছে মুনাফা, সরল মুনাফা, দুই দশমিক দুই চক্রবৃদ্ধি মুনাফা, এই দুইটা শেষ করবা। তারপর পরিমাপ, পরিমাপের দেখবা অনেকগুলা এ আছে, ছোট ছোট ইনফরমেশন আছে, এদিকে টাটা মুখস্থ রাখতে হবে, টাটা মুখস্থ রাখতে হবে। এমসিকিউতে বহু নির্বাচনীতে আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, আবার সৃজনশীল করতে গেলেও কিন্তু এটি ছাড়া হয় না, এটা দিয়ে স্টার্ট হয় কিন্তু, ঠিক আছে? এগুলা সলভ করবা। আর এরপরে দুই দিন তোমরা বীজগণিত তিন দশমিক মানে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এগুলা পড়বা। ফার্স্টের কাজ কি? ফার্স্টের কাজ সৃজনশীল পড়বা, মানে ফার্স্টের কাজ সরি ফার্স্টের কাজ মেন বইগুলা ভালো করে লাইন টু লাইন অঙ্ক করবা। মেন বইগুলা করার পর তোমরা সৃজনশীল দেখবা, সৃজনশীলের পরে বহু নির্বাচনী দেখবা। আর যে যত পারো সৃজনশীল আর এমসিকিউ অথবা বহু নির্বাচনী সলভ করবা, কারণ তুমি যে যত বেশি সলভ করবা সৃজনশীল অথবা এমসিকিউ, তোমার পরীক্ষার হলে আনসার করার ক্যাপাসিটি কিন্তু তত বেড়ে যাবে অন্যদের তুলনায়। এটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। আর এরপরে আসি যদি আমরা জ্যামিতি, জ্যামিতি কিন্তু ভাই একদিনে পড়ার জিনিস না, অথবা দুই দিনে পড়ার জিনিস না। জ্যামিতি তোমরা আসলে মুখস্থর সাবজেক্টগুলা যেগুলা সমাজ, বাংলা, ইংরেজি, এগুলা পড়ার ফাঁকে ফাঁকে যে সময় বোরিং লাগবে তখন জ্যামিতিগুলা দেখবা। যেমন পিথাগোরাসে দেখবা চারটা আছে, চারটা পিথাগোরাসের উপপাদ্য আছে প্রথমে মেইন বই আর কি, আর অনুশীলনী তো অনেক আছে, ঠিক আছে? এইগুলা কি করবা, যেমন মনে করো আজকে সমাজ পড়তেছো, সমাজের সময় একটু বোরিং লাগতেছে, একটা অধ্যায় পড়া, তখন একটা পিথাগোরাস উপপাদ্য দেখলা, দশ মিনিট লেখলা, দুই তিনবার লেখলা, মুখস্থ হয়ে গেল। তারপর বৃত্তেরটা লেখলা, এভাবে জ্যামিতি করবো। জ্যামিতি কিন্তু একদিন আর না, এর থেকে ছোটো ছোটো এমসিকিউ আসে, আবার পাশাপাশি সৃজনশীলতা আসবেই, ঠিক আছে? সংক্ষিপ্ত তো আসবে, কিন্তু কোণের মান আসবে। তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমার এখন সাজেশন থাকবে, তোমরা মেইন বইয়ের অঙ্কগুলো বিশেষ করে ভালো করে করো। এরপরের কাজ হচ্ছে যে যত পারো সলভ করো তত আগায় যাবে অন্যদের তুলনায়। আমি কোনো সাজেশন দিব না, আমি জাস্ট পড়ার স্টাইল বললাম। সকলকে ধন্যবাদ the ইন্টিজার্সের পাশে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য। আশা করি সবাই বুঝছো। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।